ইতিহাস গড়া সিদ্ধান্ত, নবম পে স্কেল ও 40% মহার্ঘ ভাতা অনুমোদন, বাড়ল সরকারি বেতন ও ভাতা। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, কারণ আমরা সবশেষ আপডেট মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে আপনাকে জানিয়ে দেব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য প্রকাশিত হলো বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল ও 40% মহার্ঘ ভাতা সংক্রান্ত গ্যাজেট। সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তে দেশের লাখ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারী যেমন আর্থিকভাবে উপকৃত হবেন, তেমনি এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তো দর্শক, নির্বাচনের আগে এমন বড় ধরনের আর্থিক ঘোষণা কর্মজীবী শ্রেণীর জন্য যেন এক স্বস্তির বাতাস বইয়ে এনেছে। নতুন গ্যাজেটে মোট 12টি গ্রেড নির্ধারণ করা হয়েছে এবং প্রতিটি গ্রেডেই পূর্বের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বেতন বৃদ্ধি বাস্তবায়ন করা হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন বেতন কাঠামোয় গ্রেড প্রথম থেকে একদম 20তম গ্রেড পর্যন্ত প্রায় গড়ে 40% পর্যন্ত বেতন বাড়ানো হয়েছে, যা আগে বিদ্যমান মূল্যস্ফীতির সঙ্গে অমিল ছিল। এর ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানে এক ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, একই সঙ্গে সময় উপযোগী সিদ্ধান্ত হিসেবে 40% পর্যন্ত মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা জানানো হয়েছে, যা বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে অত্যন্ত বাস্তবসম্মত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অনেকদিন ধরেই সরকারি চাকরিজীবীরা বেতনের সঙ্গে তাদের জীবনযাপনের বাস্তব ব্যয়ের ব্যবধান নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছিলেন। অবশেষে সরকার এই বাস্তবতা অনুধাবন করে কর্মজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করল। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টা এবং বেতন কাঠামো সংস্কার কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন কাঠামো 2025 সালের সেপ্টেম্বর মাস থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে এবং 2025 সালের জুলাই থেকেই এর আর্থিক সুবিধা প্রযোজ্য হবে। অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্যাজেট অনুযায়ী বকেয়ার হিসাব করে কর্মচারীদের প্রাপ্য অর্থ সময় মতো পরিশোধ করা হবে। শুধু বেতন বৃদ্ধি নয়, এই গ্যাজেটে বিদ্যমান ভাতা কাঠামোতেও বড় ধরনের সংশোধন আনা হয়েছে। বিশেষ করে ঢাকা সহ বিভাগীয় শহরে কর্মরতদের জন্য বাড়ি ভাড়া ভাতা 50% উন্নীত করা হয়েছে এবং চিকিৎসা ভাতা বাড়িয়ে 25% করা হয়েছে। তো দর্শক, এছাড়া অন্যান্য ভাতাগুলোতেও প্রয়োজন অনুসারে পুনর্বিন্যাস করা হয়েছে, যা কর্মচারীদের জন্য বাস্তবিক অর্থে স্বস্তিদায়ক হবে। প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্তকে একটি মানবিক ও বাস্তবমুখী পদক্ষেপ বলে আখ্যা দিয়েছেন। সরকারি কর্মচারীরা যখন আর্থিক দুশ্চিন্তামুক্ত থাকেন, তখন তারা মন প্রাণ দিয়ে রাষ্ট্রের সেবা দিতে পারেন। আমরা এমন একটি কাঠামো তৈরি করতে চেয়েছি যেখানে দায়িত্ব পালনের জন্য উৎসাহ থাকবে ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। নতুন এই পে স্কেল ঘোষণার পর থেকেই দেশের বিভিন্ন দপ্তর, অফিস, আদালত ও সেবা খাতের কর্মকর্তাদের মাঝে ব্যাপক আনন্দ বিরাজ করছে। তো দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই সিদ্ধান্তকে যুগান্তকারী, দূরদর্শী এবং মানবিক বলে মন্তব্য করেছেন অসংখ্য নাগরিক। অর্থনীতিবিদরা মনে করছেন, মধ্যবিত্ত ও নিম্নবিত্ত সরকারি কর্মচারীদের জীবনে এই সিদ্ধান্ত এক ইতিহাসের পরিবর্তনের সূচনা করবে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, সরকার এই অতিরিক্ত ব্যয় কিভাবে সামাল দেবে? এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় আশ্বস্ত করেছে যে চলতি অর্থবছরের বাজেটে এই খাতে প্রয়োজনীয় বরাদ্দ রেখেই পরিকল্পনা করা হয়েছে এবং কোনো ঘাটতি ছাড়াই তা বাস্তবায়ন সম্ভব। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সব মিলিয়ে এই সিদ্ধান্ত শুধু একটি গ্যাজেট প্রকাশ নয়, বরং একটি যুগান্তকারী দৃষ্টান্ত, যা সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটানোর পাশাপাশি রাষ্ট্রীয় প্রশাসনিক কাঠামোকেও আরো দৃঢ় করবে। দেশের লাখ লাখ কর্মজীবী মানুষ এই বাস্তবসম্মত ও সময়োপযোগী উদ্যোগের জন্য সরকার ও সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তো দর্শক, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা জানিয়ে দিব, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।